তুর্কি সুলতান মুহাম্মদ আল ফাতেহের আকীদা কি ছিল, তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুসংবাদ হাদিসে এসেছে কি? তুর্কি সুলতান মুহাম্মদ আল ফাতেহ এর আকীদা সম্পর্কে আমরা খারাপ কিছু জানি না, খারাপ কিছু জানি না। যত আকীদা খারাপ আছে এর পরে শুরু হয়েছে সবচেয়ে বেশি, তো এইগুলো পরে বেশি, বিশেষ করে ওয়াহদাতুল উজুদের পরে বেশি শুরু হয়েছে। তার সময় পর্যন্ত এগুলো খারাপ আকীদা সম্পন্ন ছিল না। এরপরে সব ব্যাপক হয়ে গেছে ওয়াহদাতুল উজুদের ধারণা। এবং এরা কি করছে, ওয়াহদাতুল উজুদের ধারণা প্রতিষ্ঠা করার জন্য পূর্ববর্তী লোকদের জন্য ওয়াহদাতুল উজুদের সিস্টেমটা চালু করে দিয়েছে এবং তারা জায়গায় জায়গায় ওদের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য ও সেই ওয়াহদাতুল উজুদের ইমামদের নামগুলি লাগাই দিয়েছে যে অমুকে বিপদে পড়লে অমুকেরা ডাকছে, নাউজুবিল্লাহ শিরিক, এবং সেই সেগুলো তারা ব্যবস্থাপনা করেছে। এগুলো আসলে পুরো পরবর্তীরা এগুলো আগের লোকদের উপরে জুলুম করেছে, না জেনে মিথ্যাচার করেছে। তো এটা একটা কথা। আর দ্বিতীয় বলছেন যে আপনি তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুসংবাদ আসে হাদিসে এসেছে কি? এরা কি করে কখনো কখনো অঙ্ক কষে, অঙ্ক কষে কোনো একটা হাদিসের কোনো একটা শব্দ দুইটা তিনটা নিয়ে অঙ্ক কষে মিলাবে যে এত বছর হয়েছে, তো এত বছর তো মিলেছে, এই বছরে তো ধরলে মুহাম্মদ আল ফাতেহের সঙ্গে মিলে গেছে, এরপর তারা এটা পায়, এটা তো মহা খুশি হয়ে যায় যে আমার কথা বলেছে। এগুলি আসলে অঙ্ক কষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেননি। এই জাতীয় কোনো কিছু বলা যে মুহাম্মদ আল ফাতেহ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুসংবাদ দিয়েছে, এগুলো বানোয়াট কথা হবে এবং গুনার কথা হবে, এগুলো আমরা না বলি। বরং অঙ্ক কষে কোনো সিদ্ধান্ত আমরা না নিই, স্পষ্ট কোনো না আসলে অথবা স্পষ্টভাবে না আসলে যে যারা কনস্টান্টিনোপল জয় করতে পারবে তাদের জন্য এই ঘোষণা, এটা যদি না বরং যুদ্ধের কথা বলা হয়েছে, হাদিসে আসছে ফাতেহ কস্তান্তিনিয়া কস্তান্তিনিয়া জয় করলে কি লাভ হবে, এ ব্যাপারে কোনো সহিহ হাদিস আসেনি, এ ব্যাপারে কোনো সহিহ হাদিস আসেনি। এটা পরবর্তীরা একটা বিভিন্ন তারা কি করেছে, যারা ওসমানীয় খেলাফতের সময়কার যারা ওসমানীয় ওসমানীয় শাসকরা ওই সময় কিছু তাদের সাথে আছে আলেম ছিল, তারা একটা শব্দ রসুল একটা হাদিস শব্দটাকে তারা অঙ্ক করছে, বসে বসে আবজাদ হাওয়াজ হর্তি কালেমান এগুলি দিয়ে গুনছে, গোনার পরে একটা শব্দ পাইছে যে এই মিলে গেছে ওনার সাথে, যে বছরের সাথে এই বছরের যুদ্ধের সাথে, সুতরাং এটা ওনার কথা বলা হয়েছে। এগুলি আসলে কোনোভাবে জায়েজ নেই, কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন মান তাআল্লামা আবাজাদ ফাকাদ আতা বাবা মিন আবওয়াবিস সিহর, যে ব্যক্তি আবজাদের হিসাবে হিসাব করবে কোনো কিছু অর্থাৎ হিসাব করে কিছু বের করবে, সে জাদুর একটা অধ্যায়কে নিজের মধ্যে ধারণ করেছে। এই জন্য এই জাতীয় জিনিস।